আসসালামু আলাইকুম। আমার নাম শমশের আলী হেলাল। আমি এখানে 43 বছর। 1990 সালে একজন বাঙালি ভাই মারা যায়, তো তখন তার বডিটা ধোয়ানোর জন্য লোকের দরকার ছিল। তখন এত বেশি লোক ছিল না, এখন অনেক সহজ হয়ে গেছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। তো তখন থেকে শুরু করি। তারপরে এটা আমার কোনো কৃতিত্ব না, এটা হলো গিয়ে আমাদের সকলেরই দায়িত্ব। কেউ মরে গেলে একটা দায়িত্ব একজনের যে ধোয়ানো, আর এই দায়িত্বটা আমাকে সবাই জোর করছে। ওই যে প্রথম একটা লাশ করছিলাম না, ওটার পরে সবাই ভাবছে যে উনি তো জানেন। তো কেউ মারা গেলে আমাকে ফোন করছে, এখন তো আমি বলতে পারি না যে আমি সব জানি না। তাই ওয়াজ ফোর্স। তো এর জন্য সবারই কৃতিত্ব এটা। এবং আমি পরে এসে বুঝতে পারলাম যে এটা আমাদের ডিউটি। হ্যাঁ, ডিউটি পালন করলে আমরা বলি না সোয়াব পাই, ডিউটি পালন করলে বেতন পাই না, ঠিক সেম থিং, গুড কাজ করলে বেতন পাবো। তো সেইখান থেকে আজকে 35 বছর ধরে আমি এই কাজটার সঙ্গে জড়িত, যার জন্য সবাই আমাকে এই শহরে লাশ হেলাল হিসেবে চিনে। মানে আপনি যদি বলেন যে হেলাল ভাই কোন হেলাল, তা আছে না, ট্যাক্সি চালায় হেলাল, আমি আগে ট্যাক্সি চালাইতাম, তারপরে আজিমপুরের হেলাল হিসাবে আমার একটা নাম ছিল কোনো এক সময়। তো এখন লাশ ধোয়াইতে ধোয়াইতে নাম হয়ে গেছে লাশ হেলাল।
আপনি কত বছর ধরে কানাডায় আছেন?
43 বছর।
43 বছর ধরে আছেন এবং 35 বছর ধরে আপনি লাশ বানান। এখন পর্যন্ত আপনি কতটা লাশ ইয়ে করেছেন আপনার?
অগণিত, বলতে পারবো না। তবে 35 বছর আগে আমি মুসলমান থেকে মুসলিম হয়েছিলাম। আমার নাম ছিল মুসলমান, কিন্তু আমি কাজে ছিলাম না। তো একদিন ভুল করে মসজিদে ঢুকছিলাম এখানে, ওখানে একজন খ্রিস্টান মুসলমান হয়েছে, তার বক্তৃতা শুনে চিন্তা চেতনা আস্তে আস্তে শুরু হলো। এখন এখানে দাঁড়ায় আছি।
আপনার কি ছিল?
মুসলমান নাম ছিল, কিন্তু যা কিছু মানা ছিল সবই করতাম। ওই সময় আনন্দ পাইতাম। যুব, এটা সবাই ভুল করে।
আপনি মুসলমান?
ভুল, আমরা মুসলমান হই আর যেই হই, মানুষ হিসাবে ভুল করার এই রাইটটা স্রষ্টাই দিয়েছেন। স্রষ্টা বলছে তোমরা ভুল করে যে ফেরত আসো সে হলো উত্তম। তা আমি যে ভুল করে অনুশোচনা করতে পারছি, এটা হলো গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা রহমত।